বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম ইউনিক যে ওয়ান পিস কালেকশন, যে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া ওয়ান পিস দেখাবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ওয়ান পিসের একদম হিট হিট লিস্টের হিট হিট কালেকশন, একদম ফুল ডিজিটাল প্রিন্টের আলহুদা ব্র্যান্ডের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিব আপনাদেরকে একদম মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ। সবাইকে বলবো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো যে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো একদম ইউনিক অফারের যে ড্রেসগুলো এগুলো মিস করা যাবে না। তো যারা যারা আপনারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। তো এই ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম one piece collection, one piece একদম রেডিমেড, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। তো এগুলো রেট দিব একদম একটা ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক, একদম ইউনিক। প্রত্যেকটা ড্রেস হবে একদম খুবই সুন্দর। তো প্রত্যেকটা কয়েকটা ড্রেস দেখায় আমরা আপনাদেরকে অবিশ্বাস্য রেটটা বলে দিব। একদম ইউনিক যে ড্রেস, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো খুবই সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন একদম ইউনিক প্রত্যেকটা ড্রেস। জাস্ট আমরা আপনাদেরকে একটা স্যাম্পল ধারণা দিচ্ছি, এগুলো প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়াও সো বিউটিফুল, একদম হলুদ পাখি যারা আছেন, একদম ক্যাটক্যাটা হলুদ না, মোবাইলে কীরকম দেখছেন তা হয়তো জানি না, একদম ইউনিক, একদম লেটেস্ট কালারফুল। দেখেন অনেক সুন্দর। এগুলো রেট দিব আমরা কত, একটা ধামাকা প্রাইস দিয়ে দিব, ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। ধামাকা মানেই ধামাকা, একদম নতুন চ্যানেল হিসাবে আপনাদেরকে একদম বেস্ট অফারে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ওয়ান পিস থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। যারা যেখান থেকে নিতে যাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন যদি ঢাকার বাইরে হয়। ঢাকার মধ্যে full cash on delivery, full cash on delivery. দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়ান পিসগুলো। এগুলো রেট দিব আমরা কত, একদম ধামাকা, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকায় আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। যার যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আলহুদা ব্র্যান্ডের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি নিজস্ব প্রোডাক্ট, দেশীয় পণ্য কিনে হন ধন্য, একদম quality full, hundred percent premium quality, hundred percent কটনের মধ্যে ফুল ডিজিটাল প্রিন্ট, একদম ইউনিক যে কালেকশন। এগুলো রেট দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর অফারের ড্রেস কেউ মিস করবেন না। সো বিউটিফুল মাশাআল্লাহ, একদম বাগানের তাজা গোলাপ এবং বাগানের যত ফুল আছে সব ড্রেসে চলে আসছে। এগুলো রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও সো বিউটিফুল, দেখেন একদম ইউনিক। হ্যাঁ এভাবে এভাবে করে ফালায়ও, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা রেট দিচ্ছি কত? মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় একদম লেটেস্ট যে collection, latest one piece collection, এগুলো দেখেন সো নাইস, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কি সুন্দরকে অসম্ভব, আর কি সুন্দরকে সবসময় সুন্দর বলতে হবে, এত সুন্দর নিজস্ব প্রোডাক্ট দেখে যে সুন্দর বলবো তা না। আপনাদেরকে বলবো অবশ্যই একটা ড্রেস নিয়ে দেখেন, নিলে আপনারা আসলেই বুঝতে পারবেন যে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু নর্মালি ছয় থেকে সাতশো টাকা মার্কেটে সেল হয়, বাট আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। হোলসেলের জন্য আপনাদের একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এগুলো রেট থাকছে কত? মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। তো আবারও বলছি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নিত্য নতুন অফারের যে কালেকশন, অফার নিত্য নতুন আমাদের কাছে কিন্তু এভরিডে প্রতিদিন প্রতিদিনই কিন্তু অফার থাকে। অফারের কালেকশন কেনাকাটা করার জন্য আপনাদেরকে অবশ্যই বলবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।